আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের আগেই এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা দেওয়ার দাবি বিটিএ। আসন্ন ঈদের আগেই এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা দেওয়ার দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি। একই সঙ্গে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবি জানানো হয়েছে বিটিএর পক্ষ থেকে। তো দর্শক, আজকে ৮ই মার্চ তারা ঢাকা রিপোর্টার্স ইউনিটি শফিকুল কবির মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা ১০ দফা দাবি তুলে ধরেন এবং আগামী বেশ কয়েকদিনের কর্মসূচি একটা ঘোষণা করেছেন তারা। তো দাবি আদায় আগামী ১২ই মার্চ বুধবার থেকে কেন্দ্রীয় জাতীয় প্রেস ক্লাবের সামনে ও ১৬ই মার্চ সব জেলা ও বিভাগীয় শহরে মানববন্ধন ও বিক্ষোভ করার ঘোষণা দিয়েছে এমপিওভুক্ত শিক্ষক সংগঠনটির নেতারা। আর এতে দাবি পূরণ না হলে ঈদের পর থেকে কঠোর কর্মসূচি পালনের হুমকি দিয়েছে। দাবিগুলোর মধ্যে রয়েছে আসন্ন ঈদুল ফিতরের আগেই সরকারি শিক্ষক কর্মচারীদের মতো এমপিওভুক্ত শিক্ষকদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দেওয়া, ইএফটির মাধ্যমে শিক্ষকদের এমপিও পরিশোধের সমস্যা দ্রুত সমাধান করা, সরকারি স্কুলের মতো বেসরকারি স্কুলের প্রধান শিক্ষকের বেতন স্কেল ষষ্ঠ গ্রেডে এবং সহকারী প্রধান শিক্ষকের সপ্তম গ্রেডে উন্নীত করা সহ টাইম স্কেল দেওয়া ও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সার্বজনীন বদলি চালু করা। এছাড়াও রয়েছে সরকারি শিক্ষক কর্মচারীদের মতো এমপিওভুক্ত শিক্ষকদের জন্য পেনশন প্রথা চালু করা এবং পেনশন চালু না হওয়া পর্যন্ত অবসর গ্রহণের ৬ মাসের মধ্যে অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের পাওনা পরিশোধ করা এবং শিক্ষক কর্মচারীদের বেতন থেকে এই দুই খাতে অতিরিক্ত ৪% কর্তন করা। শিক্ষক কর্মচারীদের অবসর গ্রহণের বয়স বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের মতো ৬৫ বছরে উন্নীত করা, পাবলিক সার্ভিস কমিশনের আদলে বেসরকারি শিক্ষক নিয়োগে কমিশন গঠন এবং শিক্ষা প্রশাসনের বিভিন্ন স্তরে আনুপাতিক হারে এমপিওভুক্ত শিক্ষকদের পদায়ন করা, ম্যানেজিং কমিটি ও গভর্নিং বডি প্রথা বিলুপ্ত করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মতো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা করা এবং স্বীকৃতিপ্রাপ্ত সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা। মূল দাবিগুলো পূরণের আশ্বাস পাওয়ার পরও নতুন করে কর্মসূচি ঘোষণার কারণ জানতে চাইলে বিটিএ সভাপতি শেখ কাউসার আহমদ বলেন, বিদায়ী শিক্ষা উপদেষ্টা মহোদয় ঈদুল আজহা থেকে শিক্ষকদের বিভিন্ন ভাতা কিছু বৃদ্ধির কথা বলেছেন, কিন্তু আমাদের দাবি ঈদুল ফিতর থেকে এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা দেওয়া হোক। আর আমাদের মূল দাবি মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি, তাই নতুন করে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তো দর্শক, এই ছিল আজকের মতো আপডেট বিষয়টি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।